হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচির সাথে বিছানায় গোপনে সহবাস করার কৌশল নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি খুব সহজ কৌশলেই আপনি আপনার চাচির সাথে বিছানায় সহবাস করতে পারবেন গোপনে। আপনার চাচি আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আর আপনার সেই চাচি আপনার বয়সে বড় হোক অথবা বয়সে আপনার ছোট হোক অথবা আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নেই। তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দুঃসম্পর্কের চাচি অথবা আপনার পাশের বাসার চাচিকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সেই সম্পর্কে আপনার চাচি হয়। অথবা দেখা যাচ্ছে আপনার নিজের চাচিকে ভালো লাগে, বলতে পারেন না মুখ ফুটে, কারণ বললে যদি তার স্বামীকে বলে দেয়, আর এটা স্বাভাবিক, বলতেই পারে। তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারেন না, কিন্তু তার সাথে আপনি সহবাস করবেন এবং সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্র তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্রই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন এবং তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে শুধু মনে মনে কল্পনা করেন, তাকে যদি পাইতাম তাহলে এইভাবে এটা করতাম ওইটা করতাম, শুধু মনে মনে, কিন্তু বাস্তবে মুখ ফুটে বলার সাহস হয় না মান সম্মানের ভয়ে। আর মান সম্মান গেলে টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মান সম্মান হচ্ছে অনেক বড় জিনিস, টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না মান সম্মান। তো এই মান সম্মানের ভয়ে তাকে বলতে পারেন না, কিন্তু জেদ মনের আকাঙ্ক্ষা এবং অনেক দিনের আশা এবং অনেক দিনের ইচ্ছা, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, তাকে ভালো লাগে, তার দেহ আপনি একটাবারের জন্য হলেও ভোগ করবেন, তাকে একটাবারের জন্য হলেও ছুঁইবেন, অনেক দিনের ইচ্ছা, কিন্তু কোনোভাবেই পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই চাচিকে গোপনে বিছানায় নিয়ে এসে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনাকে বিছানায় শুয়ে সে নিজে থেকে আপনার উপর উঠবে, সে নিজেই আপনাকে বলবে এবং সে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে এবং কীভাবে কী করলে আপনার পছন্দের চাচি আপনার বিছানায় নিজে থেকে এসে হাজির হয়ে আপনাকে বিছানায় শুয়ে দিবে, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করি, তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? তো এই জন্য বলছি, আপনারা আমার চ্যানেলে, আমি আবারও বলতেছি, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার মাত্র আপনার মোবাইল স্ক্রিনের সঙ্গে সঙ্গে পেয়ে যান এবং কোনো ভিডিও যাতে মিস যাতে না হয়। আর লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আপনাদের কাছে আমার এটা অনুরোধ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, সব কিছু নিয়ম কানুন আমি বলে দেবো। তার আগে আরেকটি কথা, আপনারা এই কাজটি করার আগে অবশ্যই অনুমতি নিতে হবে, কিন্তু অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি ছাড়া যদি কাজ করেন কিন্তু কাজের ফলাফল পাবেন না, কিন্তু অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এই নম্বরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা না পারেন, আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আমি আবারও আপনাদের কাছে আমি এটি হাত জোড় করে অনুরোধ করে বলতেছি, আপনারা দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে আপনারই লস, ভিডিওটি কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো এই জন্য বলতেছি, আপনাদের কাছে আমার এটি অনুরোধ থাকলো, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন অঙ্কন করতে বলবো নকশাটি, সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলেও আপনার কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে দেখেন লাল কালি কলম দিয়ে নকশাটি সুন্দরভাবে অঙ্কন করা আছে। আপনারাও লাল কালি কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন, কিন্তু নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে এবং নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক পবিত্র রাখতে হবে এবং যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন সেই জায়গায় হইতে হবে পাক পবিত্র। পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। আর যদি ভুল করেও যদি আপনি না পাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন অথবা না পাক জায়গায় যদি বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে। এবং নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই খুব সাবধানে কাজ করবেন। প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে এই নকশাটি আপনার অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি সাদা ফ্রেশ খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। এই দুইটি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটি পাক পবিত্র জায়গায় বসে থেকে, গোপনীয় জায়গায় পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই নকশাটি সুন্দরভাবে দেখে দেখে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে মাঝখানে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনার চাচির নাম। আপনি যে চাচির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে চাচিকে আপনি পছন্দ করেন এবং যে চাচিকে আপনি কৌশলে বিছানায় নিয়ে এসে আপনি সহবাস করতে যাচ্ছেন, সে চাচির যে নামটি সেই নামটি ওইখানে লিখবেন। লিখে উপর নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার ওই চাচির বাসার পিছন সাইডে আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে ওই নকশাটি আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। আর পুঁতে দিয়ে আসার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে যায় তার বাসার আপনি পিছন সাইডে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে শুধু আপনি ওইখানে দাঁড়ায় থেকে তিনবার বলবেন, অমুক চাচি আমার বিছানায় হাজির হো, অমুক চাচি আমার বিছানায় হাজির হো, অমুক চাচি আমার বিছানায় হাজির হো। অমুকের জায়গায় আপনার চাচির যে নামটি সে নামটি উল্লেখ করবেন। আপনার পছন্দের যে চাচিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন সে চাচির যে নামটি সেই নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। এভাবে তিনবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টার মধ্যে সে আপনার বিছানায় ছুটে আসবে, গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে আপনার বিছানায় এসে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। আপনার সাথে যখন মিলন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবে স্থির থাকতে পারবে না, সে ছটফট ছটফট করবে, তার লজ্জা শরম ভুলে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। আপনি যে তার ভাস্তা হন এটা সে আর মনে থাকবে না। তার যৌবন জ্বালা মিটাতে সে নিজে থেকে আপনার কাছে এসে লজ্জা শরম ভুলে সব কিছু ভুলে নিজের ইচ্ছাই আপনার বিছানায় হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।